প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম রূপান্তরের, মানে দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে, দশমিক থেকে যদি যে কোনো সংখ্যা পদ্ধতিতে যেতে হয় তাহলে তার ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। এখানে আমি লিখেছি দশমিক থেকে আমরা অক্টালে যাবো, মানে পূর্ণ সংখ্যা এবং ভগ্ন সংখ্যা একসাথে। দেখতে পাচ্ছ এদিক দিয়ে একটা দশমিক, দশমিকের এই পাশেরটাকে বলা হয় পূর্ণ সংখ্যা এবং এই পাশেরটাকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা। আমরা জানি দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে গেলে ভাগ করতে হয় তার ভিত্তি দ্বারা। তাহলে আমরা যেহেতু অক্টালে যাব, আমরা 23কে ভাগ করব 8 দ্বারা। 23কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে 3 8 24 বেশি হয়ে যাবে না, তাহলে 8 দুগুণে 16, 2, তাহলে 8 দুগুণে যদি 16 হয় আর এখানে রয়েছে 23, 16 এবং 23-এর তফাৎটা, 16 এবং 23-এর তফাৎ হচ্ছে 7, এদিক দিয়ে আমরা লিখবো 7। আবার ট্রাই করব 2কে 8 দ্বারা, এখানে বাহ্য ছোট হয়ে গেছে তাই আর আমরা ভাগ করতে পারবো না, এখানে মন থেকে 0 লিখে দেবো। এখানে যেহেতু 0 তার উপরে যা থাকবে আমরা তাই লিখবো। এখানে যদি 5 থাকতো এখানে 5 লিখতাম, এখানে যদি 2 আমরা এখানে 2 লিখবো। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে উত্তর লিখতে হয় নিচ থেকে, তাহলে প্রথমে লিখবো আমরা 2 এবং তারপরে লিখবো 7। এবং এই কাজটা করার জন্য আমরা এদিক দিয়ে জায়গা রেখেছি, আর এই যোগফল লেখার জন্য আমরা এখানে একটু জায়গা ফাঁকা রাখলাম। এখানে রয়েছে 0.11, এটা যেহেতু ভগ্নাংশ সংখ্যা, আমরা পূর্ণ সংখ্যাকে সলিউশন করেছি ভাগ আকারে, এই ভগ্নাংশ সংখ্যাকে আমরা সলিউশন করব গুণ আকারে। তাহলে 0.1-এর সাথে আমরা 8 গুণ করব, সর্বোচ্চ আমরা 5 বার গুণ করতে পারবো যতক্ষণ পর্যন্ত আমাদের 0 না আসবে। তাহলে দেখো আমরা যদি এর সাথে গুণ করি তাহলে 8ই পাবো, এর সাথে গুণ করি 8ই পাবো এবং দশমিক দশমিক 0। এখানে যেহেতু দশমিকের পরে 0 এসেছে, এটা আমরা উত্তর হিসেবে এদিক দিয়ে লিখলাম। আবার আমরা 8 দ্বারা করলাম, 8 8 64, 6, 8 8 64, আর এদিক দিয়ে লেখা 6 70, তাহলে 70-এর লিখলাম আমরা, 0 হাতে থাকবে হিসাবে 7, এদিক দিয়ে আর 7 লিখবো না, লিখে উত্তর এখানে 7 লিখবো আর এখানে লিখবো 0। আবার আমরা ট্রাই করব 8 দ্বারা, আবার যদি ট্রাই করি 4 32 2 থেকে 3, এদিক দিয়ে গেলে 0 3 এবং যদি করি 0, এই 0 আবার আমাদের উত্তর হিসেবে রাখবো। আমরা আবার ট্রাই করব, এখন 16 হাতে থাকে 1, 3 8 24, 25-এর 5 হাতে থাকে 2, তাহলে 2 আমাদের এখানে না রেখে আমরা উত্তর হিসেবে নিব এবং এখানে রাখবো 0। আবার আমরা ট্রাই করব, 6 48-এর 8 4, 40 আর 4 44, 44 4 হাতে হিসেবে 4, 4 এখানে লিখবো না, না লিখে এখানে লিখবো 4, এখানে লিখবো 0। আমরা 1 2 3 4 5, আমরা 5 বার অলরেডি সলিউশন করে ফেলেছি, আর প্রয়োজন নেই। এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা উত্তর নিয়েছিলাম নিচ থেকে, কিন্তু এই ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে উত্তর নেবো আমরা উপর থেকে। প্রথমে লিখবো 0, তারপরে 7, তারপরে 0, তারপরে 2, তারপরে 4, এবং ব্র্যাকেট দ্বারা আমরা এখানে 8 লিখে দেবো বা 8 লিখে দেবো আমরা অক্টাল বোঝানোর জন্য।